পুরাতন প্রস্তর যুগের অবসানের সঙ্গে যুক্ত হল এক নতুন পরিবর্তনের অধ্যায়। আনুমানিক খ্রিস্টপূর্ব দশ হাজার সালের দিকে সূচনা হল ভূতাত্ত্বিক আধুনিক যুগের, যা আজও বিদ্যমান। বিশিষ্ট গবেষক রেমন্ড অলচিন এবং ব্রিজেত অলচিনের মতে, এই সময় ভারতীয় উপমহাদেশে বিরাজ করছিল দীর্ঘস্থায়ী বর্ষণকাল। আবহাওয়া ছিল উষ্ণতর, আর এই পরিবেশ মানুষের জীবনের জন্য হয়ে উঠেছিল বেশ অনুকূল। ভারতে মধ্যপ্রস্তর যুগ শুরু হয় এই হোলোসিন যুগের আবির্ভাবের সঙ্গেই। তবে এই পরিবর্তন সব জায়গায় একসঙ্গে ঘটেনি। মানুষ তখনও খাদ্য সংগ্রহের উপর নির্ভরশীল ছিল, কিন্তু হাতিয়ারের ধরনে ঘটল এক গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই যুগে ক্ষুদ্রাশ্মীয় বা ছোট ছোট পাথরের হাতিয়ারের ব্যাপক ব্যবহার দেখা যায়। অনেক হাতিয়ার এতটাই ছোট ছিল যে সেগুলো কাঠ বা হাড়ের দণ্ডে জুড়ে নিয়ে ব্যবহার করতে হতো। এভাবেই তৈরি হয়েছিল কম্পোজিট টুলস। ভারত ও শ্রীলঙ্কার বিভিন্ন প্রত্নস্থল থেকে এই হাতিয়ারের নিদর্শন মিলেছে, যেমন শ্রীলঙ্কার ফাহিয়েন গুহা ও বাত ভোমালেনা, মহারাষ্ট্রের পাটন, উত্তরপ্রদেশের সরাই নহর রাই, মধ্যপ্রদেশের আদমগড়, রাজস্থানের বাগর। সরাই নহর রাই থেকে পাওয়া গেছে হাড়ের তৈরি তীরের ফলা। বোঝা যায় মানুষ তখন শিকার করত এবং পশুর মাংস ঝলসে নিতে ব্যবহার করত আগুন। বাগরে চুল্লির নিদর্শন পাওয়া যায়নি, কিন্তু মহাদহে চুল্লির চিহ্ন পাওয়া গেছে। এখানকার মানুষ গরু, ছাগল ইত্যাদি গৃহপালিত পশুর দুধ খাদ্য হিসেবে ব্যবহার করত। শস্যদানা গুঁড়িয়ে খাওয়ার জন্য ব্যবহার হতো জাঁতা। তবে তখনও তারা খাদ্য উৎপাদন করত না, কেবল সংগ্রহ করত। সরাই নহর রাই এবং মহাদহ প্রত্নস্থল থেকে পাওয়া সমাধিস্থলগুলো আমাদের জানায় তাদের ধর্মীয় বিশ্বাসের কথা। ধারণা করা হয় তারা বিশ্বাস করত মৃত্যুর পরেও জীবন অব্যাহত থাকে। অতএব মধ্যপ্রস্তর যুগ শুধু মানুষের জীবনযাত্রায় নয়, বরং তাদের চিন্তাভাবনায়, বিশ্বাসে এবং প্রযুক্তিগত অগ্রগতিতেও নিয়ে এসেছিল এক বিশেষ পরিবর্তনের বার্তা। নর্মদা নদীর উপত্যকায় আদমগড় প্রত্নস্থলে আমরা প্রাচীন জীবনের এক গুরুত্বপূর্ণ চিত্র পাই। এখান থেকে পাওয়া গেছে হরিণ, সজারুর মতো বন্য প্রাণীর অস্থি। একই সঙ্গে কুকুর, মহিষ, ভেড়া ও শূকরের মতো গৃহপালিত প্রাণীরও অস্থি উদ্ধার হয়েছে। এ থেকেই বোঝা যায় মানুষ তখন গৃহপালিত পশুর গুরুত্ব বুঝতে শুরু করেছিল। আদমগড় শুধু নয়, রাজস্থানের বাগোর এবং উত্তরপ্রদেশের বেলান উপত্যকাতেও এই সামাজিক রূপান্তরের ছবি স্পষ্ট। বাগোরের সভ্যতার কাল নির্ধারিত হয়েছে খ্রিস্টপূর্ব ছয় হাজার চারশো তিরিশ থেকে খ্রিস্টপূর্ব চার হাজার সালের মধ্যে। শুরুতে মানুষ শিকারের ওপর নির্ভর করলেও ধীরে ধীরে পশুপালন বাড়তে থাকে। ফলে শিকার কমে যায় এবং সমাজে দেখা দেয় অর্থনৈতিক ও সামাজিক বিকাশের ছাপ।
এলাহাবাদের মহাগড়া ও কোলদিহাওয়ায় পাওয়া প্রমাণ জানায় মানুষ তখন নিয়মিত পশুপালনে অভ্যস্ত। গোবর্ধন শর্মার মতে মহাগড়ায় আবিষ্কৃত আয়তক্ষেত্র আসলে গবাদি পশুর খোঁয়ার। মহাগড়ার মানুষ শিকারী সমাজের মতো ভ্রাম্যমাণ ছিল না। এখানকার প্রত্নস্থলে পাওয়া গেছে প্রায় কুড়িটি কুটিরের অবশিষ্টাংশ। পুরোপুরি স্থায়ী না হলেও শিকার নির্ভর জীবনের চেয়ে অনেক বেশি স্থিতিশীল ছিল তাদের জীবন। বাগড়ে মানুষ নদীর ধারে বালিয়াড়ির ওপর কুঁড়ে ঘর নির্মাণ করত। কুঁড়ে ঘরের চারপাশে থাকত পাথরের বেড়া। বাড়ির কাঠামোটি মজবুত করতে বালির ওপর পাথর বিছানো হতো, যেন জায়গাটি কর্দমাক্ত না হয়। গৃহনির্মাণে ব্যবহৃত হতো গাছের ডালপালা, তবে খুঁটির ব্যবহার ছিল না। আদমগড়, বাগড় ও মহাগড়ার প্রত্ননিদর্শন স্পষ্ট জানিয়ে দেয় যে মানব সমাজ তখন শিকারী জীবন থেকে ধীরে ধীরে পশুপালন ও স্থায়ী বস্তির দিকে এগোচ্ছিল। গুজরাটের লাংহাজ এই পর্বের একটি গুরুত্বপূর্ণ প্রত্নস্থল। এখানে পাওয়া গেছে চৌদ্দটি নরকঙ্কাল। এদের বিশ্লেষণে ধরা পড়ে দুটি ভিন্ন মানবগোষ্ঠীর অস্তিত্ব। প্রথম গোষ্ঠীটি হল প্যালিওমেডিটেরেনিয়ান বা আদি ভূমধ্যসাগরীয়। তাদের দেহ গড়ন মাঝারি, মাথা লম্বা, নাক ছোট কিন্তু চওড়া, আর গায়ের রং কালো। এদের ধরন আজও তামিল ভাষী জনগোষ্ঠীর মধ্যে দেখা যায়। দ্বিতীয় গোষ্ঠী হল আদি অস্ট্রয়েড। তারা আকারে বেঁটে, নাক ছোট ও চ্যাপ্টা, চুল কোঁকড়ানো। সাঁওতাল ও মুন্ডা জাতিগোষ্ঠীর মধ্যে আজও এই আদি অস্ট্রেলীয় বৈশিষ্ট্য স্পষ্ট। লাংনাজের প্রত্নতাত্ত্বিক আবিষ্কার থেকে আমরা জানতে পারি যে এখানে সহাবস্থান করেছিল দুটি ভিন্ন মানবগোষ্ঠী, যা ভারতের প্রাচীন সমাজের বৈচিত্র্যের গুরুত্বপূর্ণ প্রমাণ। পশুপালনের ফলে শুধু খাদ্য নয়, তরল খাদ্য উৎপাদিত হতে থাকে। এর সঙ্গে যুক্ত হয় সংরক্ষণের প্রাথমিক চেষ্টা। মহাগড়ার বিপরীতে বেলান নদীর বাম তীরে কোলদিহাওয়ায় আবিষ্কৃত হয় হাতে তৈরি মৃৎপাত্র। এসব পাত্রের গাত্রে ঝুড়ির ছাপ দেখা যায়, যা থেকে বোঝা যায় এগুলি ঝুড়ির কাঠামোতে মাটি ঢেলে বানানো হয়েছিল। উপমহাদেশে মৃৎপাত্র নির্মাণের প্রাচীনতম নিদর্শন এটি। এমনকি পাত্রগুলির গায়ে পাওয়া গেছে ধানের তুষ। বিষ্ণু মিত্রের মতে এই ধান ছিল আবাদি ফসল, অর্থাৎ মানুষ তখন কৃষিকাজও জানত। গোবর্ধন শর্মার মতে কোলদিহাওয়াতেই বিশ্বের প্রাচীনতম ধান চাষের প্রমাণ মেলে, যদিও এ মত সর্বসম্মত নয়। কোলদিহাওয়াতেই বিশ্বের প্রাচীনতম ধান চাষের প্রমাণ মেলে, এই তথ্যটি আংশিকভাবে সঠিক। উত্তরপ্রদেশের এলাহাবাদে অবস্থিত কোলদিহাওয়া প্রত্নক্ষেত্র থেকে প্রাচীন ধান চাষের প্রমাণ পাওয়া গেলেও বিশ্বজুড়ে ধান চাষের সবচেয়ে প্রাচীন প্রমাণ মেলে চীনের ইয়াংজি নদীর অববাহিকায়, যা প্রায় নয় হাজার বছর আগের বলে মনে করা হয়। যাই হোক, বাগড়, মহাগড়া এবং কোলদিহাওয়াতে পাওয়া গেছে সমাধির নিদর্শন।
মানুষ মারা গেলে বস্তির ভেতরেই তাকে সমাহিত করা হতো। কোথাও একক সমাধি, কোথাও আবার একসঙ্গে চারজন মানুষকে সমাধিস্থ করার প্রমাণ পাওয়া গেছে। সরাই নাহার প্রত্নস্থলেও এমন সমাধি দেখা যায়। তবে মধ্যপ্রস্তর যুগে অগ্রগতি সর্বত্র একরকম হয়নি। উত্তর ও মধ্য ভারতে কৃষিকাজ ও পশুপালনের বিকাশ হলেও দক্ষিণ ভারতে তখনও শিকার ও মাছ ধরাই ছিল মূল জীবনধারা। এভাবেই মধ্যপ্রস্তর যুগ মানবজীবনে আনে বৈপ্লবিক পরিবর্তন। শিকার নির্ভর জীবন থেকে মানুষ এগিয়ে যায় পশুপালন, কৃষি ও সাংস্কৃতিক বিকাশের পথে। ধন্যবাদ প্রিয় শ্রোতা এই ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি ইতিহাসের এই বিষয়গুলি আপনাদের জানার ইচ্ছেকে কিছুটা হলেও পূরণ।